যৌথ খামার বৌদ্ধ বিহার। ভালো আছেন? আচ্ছা, আমাদের যেরকম ইমাম সাহেব থাকে, আপনারা এমনি কোন ভাষায় কথা বলেন?
কি আমার পাহাড়ি ভাষায়।
পাহাড়ি ভাষায় না? মনোমুগ্ধকর এবং মিষ্টি পরিবেশে তারা বসবাস করে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে বান্দরবানে পাহাড়ি জোনে চলে এসেছি, মূলত পাহাড়ি গ্রামগুলো পরিদর্শন করার জন্য। তো চলুন যাই।
ভাইয়ের নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ ফরিদ।
ফরিদ ভাই। তো ফরিদ ভাইয়ের সঙ্গে আমরা আসছি মূলত পাহাড়ি গ্রামগুলো দেখার জন্য, ভাই এখানে নিয়ে আসছে। তো আসেন, ফরিদ ভাই আমাদেরকে ওনাদের সঙ্গে পরিচয় করে দিবে। তো আমাদেরকে যাই। তো এগুলো উঁচু নিচু জায়গা, এগুলো জায়গায় দেখে আসবেন। আসেন ফরিদ ভাই। তো আমরা আসছি যে এখানে ছোট ভাইয়া, নাম কি তোমার ভাইয়া?
তো কি করতে?
খুব লজ্জা পাইতেছে আর কি। আসসালামু আলাইকুম। আপনারা বাংলা বুঝেন সবাই? বোঝেন না? আচ্ছা, তো এই আর কি।
বাবা পেন দে করে।
কেমন আছেন সবাই? ভালো আছেন না? আচ্ছা, এই যে পাহাড়ি জীবন। আর এই যে এই পাশে একটা ভাইয়া, ভালো আছেন ভাইয়া? বাংলা বুঝেন?
বুঝে, সব বুঝে,
আচ্ছা, বাংলা বুঝে। আর ভাইয়া তো আমাদেরকে ঘুরে নিয়ে বেড়াইতেছেন এই পাশে।
সমস্যা নেই।
আর এই যে এটা পাহাড়ি গ্রাম, তো তাদের বাসাটা অনেকটা এরকম, ভিতরে যায় না, ভিতরে পরিবেশটা এরকম আর কি। আর নিচে এই যে দেখেন পাহাড়, একদম নিচে। তো সব জায়গাতেই এরকম। এই যে ছোট রাস্তা, রাস্তার পাশ দিয়ে এরকম পাহাড়ি বাড়ি। আর এটা কি ভাইয়া? এটা হচ্ছে গিয়ে স্কুল। এটা এই যে পাহাড়ি স্কুল, পাহাড়ের মাঝে স্কুলটা। তো তাদের পাহাড়ি স্কুল, এই যে দেখেন স্কুলটা। আর এটা স্কুল মাঠ। সব কিছুই পাহাড়ি জীবনযাপনে সব উঁচু নিচু পরিবেশ। আর এই যে পাশ দিয়ে কাপড়গুলো নেড়ে দিছে, রোদের আলোয় তাদের এগুলো শুকাইতেছে। আর দেখেন কি নিচে পাহাড়, উপরে যেভাবে বাড়ি করছে, আর রাস্তার সামনে যে এরকম বাড়ি। তো তাদের জীবন অনেক কষ্টের, কষ্টের হইলেও অনেক শান্তি, কারণ এখানে অনেক নিরিবিলি এবং সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর এবং মিষ্টি পরিবেশে তারা বসবাস করে। তারা জানে যে এখানে পর্যটনরা আসে, ভ্রমণ করে, তাদের সঙ্গে কথাবার্তা বলে, কেউ কেউ তাদের সঙ্গে লাঞ্চ ডিনার যেটাই হোক একটা কিছু করে, তাদের সঙ্গে গল্প করে। তো বান্দরবনে আসলে যদি আপনি গহীনে ঢুকতে চান, এই মাঝ রাস্তায় এরকম অনেক স্পট পাবেন, যেগুলো জায়গাতে অনেক পাড়া আছে, পাড়াগুলো ভ্রমণ করবেন। তো দেখি আমরা সামনে যাই, সামনে আর কি পাড়া আছে দেখা যাক, ওইখানে আমরা দেখব। তো ভাই এই পাড়ার নামটা কি জানেন?
এই পাড়ার নাম হচ্ছে টাইগার পাড়া।
টাইগার পাড়া। আচ্ছা ঠিক আছে। এই পাড়ার গেটটা দেখুন, একটা সুন্দর একটা ফটো, মানে এটা এই যে বৌদ্ধ লেখা, বার্মিজ লেখা আর কি বৌদ্ধদের। তো সামনের এই পাড়াটা, চলুন আমরা সামনের এই পাড়ার দিকে যাই। এই যে এখানে বিভিন্ন ভাষায় লিখে আছে। ভালো আছেন? আচ্ছা, তো এই আর কি।
মারমা বুঝছেন, আপনারা এখন পরিচয় হয়ে আসলেন না, এগুলো হচ্ছে তঞ্চঙ্গা, এটা একটা আদিবাসী, আর ওনারা হচ্ছে আরেকটা আদিবাসী।
আচ্ছা, এই ওনাদের কি কি এটা?
এগুলো হচ্ছে মোলা, চিনেন মোলা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিস পিস করছে।
হ্যাঁ, মোলাকে পিস পিস করে শুকাতে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে উনি বাঁশ ইয়ে করতেছেন না? এটা এই পাড়ার হচ্ছে মানে একটা বৌদ্ধ মন্দির আর কি। তো ওনাদের কাছ থেকে পারমিশন নিলাম, এখানে জুতা খুলে উপরে উঠতে হবে। হ্যাঁ, তো আমরা এই যে জুতা খুললাম, এখানে যে ভাইয়া আসছে, তো উনি আমাদেরকে দেখাবেন এটা আসলে। তো গ্রামের পরিবেশে তাদের এই মানে উপাসনালয় এটা দেখতে আসছি, সুন্দর জায়গা অনেক। এই যে ভাইয়া আমাদেরকে দেখাচ্ছেন। তো এখানে ভাইয়া আপনারা প্রার্থনা করেন না?
জি,
তো এই যে ভাইয়াদের পবিত্র স্থান, আমাদের যেরকম মসজিদ, ভাইয়াদের এই যে পবিত্র স্থান।
পবিত্র স্থান আর কি আমাদের। হ্যাঁ,
তো আর
এখান থেকে ভিউ দেখতে পারবো।
খুব সুন্দর এটা। আর এখান থেকে সুন্দর একটা পাহাড়ি ভিউ, যে মেঘলা, সামনে সামনে মেঘলা দেখা যাচ্ছে, এই যে সুন্দর, মানে খুব সুন্দর একটা পরিবেশ।
গাছ বড় হয়ে গেছে তো, নাহলে অনেক সুন্দর দেখা যায় এখান থেকে।
আসবেন আপনারা, আসেও এরকম ঘুরবেন, বিশেষ করে এখানকার গ্রামগুলো যেগুলো, সেগুলো জায়গায় যাবেন, তাদের সঙ্গে কথা বলবেন। তারা অনেক মিশুক, তারা অনেক ইয়ে, সহজেই আপনাদেরকে বন্ধু ভেবে নিবে এবং আপনাদের সঙ্গে মিশবে। তো আমরা ঘুরতেছি, দেখি চারপাশটাই কেমন লাগে। চলুন আপনাদেরকে দেখাই। এই যে এটা পুরোটা তাদের প্রার্থনা, এখানে তারা প্রার্থনা করে, প্রার্থনালয় আর কি। তো চারপাশে এটা, এখানে প্রার্থনা করেন, ভিতরে প্রার্থনা করেন, এই যে এটা প্রার্থনা করেন এখানে।
এটা হলো আমাদের ভাবতে আর কি, যে আপনাদের যেহেতু মনে
কোন জায়গায়?
ঢাকা।
ভালো আছেন?
ভালো আছি, ভালো।
আচ্ছা, আপনার নাম কি হচ্ছে?
হ্যাঁ, আর নাম তো কেসি মায়।
আচ্ছা, উনি এখানে মানে পরিচালনা করেন না?
জি জি,
আচ্ছা, আপনাদের, আমাদের যেরকম ইমাম সাহেব থাকে, আপনাদের
হ্যাঁ, ইমাম সাহেব আমাদের এরকম ভান্তে,
মানে কি বলেন আপনারা?
আমাদের সাধক বলি আর কি, ভান্তে।
হ্যাঁ, আনতে এখানে এটা পুরোটা পরিচালনা করেন সব কিছু।
হুম।
তো খুব সুন্দর জায়গা এবং খুবই ঠান্ডা এবং অনেক সুন্দর।
তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করি। পরবর্তী গন্তব্যে আমরা যাই এবং ওইখানে আপনাদের সঙ্গে কথা হবে। আর এই তো ভাইয়া আসছেন, তো ঠিক আছে, এই হচ্ছে ভাইয়া। তো উনি ঘুরে দেখাইলেন আমাদেরকে। তো আপনারা আসলে এখানে যাবেন ওনাদের এই পাড়া থেকে। তো পাড়ার নামটা কি ভাইয়া?
যৌথ খামার।
আচ্ছা, যৌথ খামার পাড়া। এই যে এটাই সেই যৌথ খামার বৌদ্ধ বিহার। এটা একটা গ্রাম, এটা এখানকার একটা মানে স্থানীয় গ্রাম।
যাবে না, যাবে না, যাবে না, গিয়ারে দিছি না।
আমরা গ্রামে আসছি, তো গ্রামের লোকজনেরা
কেমন আছেন?
বাংলা বলতে পারেন? বাংলা ভাষা জানেন?
হ্যাঁ, বললো তো।
আপনার এই ভিডিওটা আমরা ইন্টারনেটে দিয়ে দিব, সবাই দেখবে আপনার এই ভিডিওটা। ভালো আছেন?
তুই তুই ঢাকা শহর দেখবি রে।
হ্যাঁ, সবাই দেখবে। হাসতেছেন? আচ্ছা, যাই হোক, এখানকার মানুষগুলো অত্যন্ত নরম, অনেক নরম।
ওনার সাথে কথা বলতে পারো।
তারা মানে ক্যামেরার সামনে এসে অনেক হাসি খুশি মাইন্ডের।
ধান ধান
তো এই যে এখানে ধান চাষ করতেছে।
না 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 না, মেশিনে তুলবো আর কি।
তো আঙ্কেল বাংলা বলতে পারেন তো? না, বাংলা বলতে পারেন, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা এমনি কোন ভাষায় কথা বলেন?
কি আমার পাহাড়ি বাসায়।
পাহাড়ি ভাষায় না?
হ্যাঁ।
তো তারা পাহাড়ি ভাষায় কথা বলে। এটা এই যে মাঝ রাস্তার মাঝে একটা ছোট্ট গ্রাম আর কি। তো এটা তাদের ঘর, এই যে এরকম, নিচের দিকে এরকমই ভালো। আর এই যে এই পাশে তারা কাপড় এইভাবে নাড়ায় দেয় এরকম জায়গাতে। আর এই যে এগুলোতে চাষ করে। তো আপাতত এখান থেকে আমরা যাই, পাহাড়ি গ্রাম দেখাইলাম পাহাড়ি জীবন কেমন। দেখি সামনে আরেকটু যাই আমরা।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই প্রিয় মাতৃভূমি। তো এখানকার পাহাড়ি অঞ্চলগুলো আসলেই সুন্দর, যেটা এখানে না আসলে আপনি কখনো বুঝতে পারবেন না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।